ভাই, আমরা যদি সরাসরি চলে আসি যে কোরিয়া নিয়ে যদি একটু বলি যে like South Korea, definitely North Korea না, হওয়ার কোনো পসিবিলিটি নেই।
<laughs> ডেফিনিটলি।
আমি যদি বলি যে লাইক শুধু আপনার থেকে যদি আসি যে আপনার তো অনেক অনেক জায়গায় সুযোগ ছিল পড়াশোনা করতে যাওয়ার, যেহেতু আপনার ওই প্রোফাইল ছিল, ইনক্লুডিং নর্থ আমেরিকা or anywhere, কিন্তু সবকিছু ছেড়ে আপনি হচ্ছে কোরিয়াতে যাওয়ার ডিসিশনটা কেন ছিল?
হ্যাঁ, এটা আসলে অনেক ইন্টারেস্টিং একটা বিষয় ছিল আমার জন্য।
হুম।
পার্টিকুলারলি আমি যখন সেকেন্ড মাস্টার্স এর কথা চিন্তা করছিলাম তখন আমি মূলত তিন জায়গায় অ্যাপ্লাই করি।
হুম।
একটা ছিল প্রাথমিক কেডিআই স্কুল কোরিয়াতে ছিল। আমার প্রাইমারিলি আমার দুইটা জায়গা ছিল, আমার প্রফেশন লেভেলের ইন্টারেস্ট এবং পার্সোনাল ক্যারিয়ার ইন্টারেস্টের থেকেও যেহেতু আমি পাবলিক পলিসি অ্যানালাইসিস অ্যান্ড এগুলো নিয়ে আমার কাজটা ছিল, ডেভেলপমেন্ট রিসার্চের ওই জায়গাগুলোতে ছিল। সো আমি চাচ্ছিলাম যে একটা পাবলিক পলিসি থেকে সেকেন্ড মাস্টার্স একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার বা তাদের এক্সপিরিয়েন্স চাচ্ছিলাম। তো এইটা থেকেই আমি খুঁজছিলাম যে আমার পাবলিক পলিসির জন্য স্কুলগুলো আমার কি, এবং আরেকটা ক্রাইটেরিয়া আমার যেটা ছিল যে আমরা নর্থ থেকে তো অনেকেই ডিগ্রি নিচ্ছি, নর্থ থেকেও নিচ্ছি বা ইউরোপ থেকেও একটা ডিগ্রি নিচ্ছি। আমার ইচ্ছা ছিল যে আমরা দেখি আমার আশেপাশে আমরা ইস্ট এশিয়ান ক্রাইসিসের কথা শুনেছি, এশিয়ান টাইগার্সদের কথা শুনেছি, ইস্ট এশিয়ান মিরাকলের কথা শুনেছি। তারা যেমন ক্রাইসিসে পড়েছিল তেমনি তারা খুব দ্রুত উঠেও এসেছিল। এবং এই কান্ট্রিগুলোর যেহেতু পার্সপেক্টিভ বা আমাদের ওই ট্রেডের সম্পর্কগুলো খুব কাছাকাছি আমাদের সঙ্গে, একটা তাদেরও ওইরকম একটা হিস্ট্রি থেকে তারা উঠে এসছে। সিক্সটিজ এর সময় একরকম ছিল, তারপর আস্তে আস্তে কিভাবে উঠে এসছে। সো আমার ওই আমি সার্চ করার ক্ষেত্রে আমার যখন ন্যারো করে করছিলাম ক্রাইটেরিয়া গুলোতে, যে আমি ওই আমার ইউনিভার্সিটি গুলো যখন সার্চ করবো তখন আমার ক্রাইটেরিয়া এইভাবে আমি ফিউচার ইন্টারেস্ট ক্যারিয়ার থেকে আমি ওইভাবে চিন্তা করছিলাম। তো আমি তিনটা জায়গায় বললাম যেটা অ্যাপ্লাই করেছিলাম, এই কেডিআই তে, তারপরে সিঙ্গাপুরের National University of Singapore NUS বলে যেটা, যেটা আমরা জানি এশিয়ার র্যাঙ্কিং এ 1 নাম্বার এবং গ্লোবালি 11th সম্ভবত এখন ইউনিভার্সিটি।
হুম।
এবং আরেকটা করি আমি ফর জাস্ট কিউরিওসিটি শেভেনিং স্কলারশিপে আমি অ্যাপ্লাই করেছিলাম। কিন্তু এটাতে আমি সবচেয়ে শেষে অ্যাপ্লাই করি কেডিআই তে, কিন্তু এটার রেজাল্ট আমার সবচেয়ে আগে চলে এসেছিল। তো বাকি দুটো যেহেতু আমার আনসার্টেন ছিল, ওইটাতে আমার মানে বসে থাকার হয়তো বা ওই সময় সুযোগ ছিল না।
হুম।
আমি চাচ্ছিলাম যে একটা মাস্টার্স করে ফেলি, এবং এটাও আমার অনেক মানে প্রথম দিককার ইন্টারেস্টের দিকে ছিল।
হুম।
তো পরে যখন আমি দুইটা সেমিস্টার শেষ করে ফেলি এখানে, আলটিমেটলি ওই দুটারও পজিটিভ রেজাল্ট চলে আসে স্কলারশিপ সহ।
আচ্ছা।
But I had to pursue it because আমি অলমোস্ট এট the end of এন্ডে ছিলাম, অলরেডি একটা মাস্টার্স করেও ফেলেছি। সো এটা আমার নতুন আর একটা শুধুমাত্র প্রোগ্রামটা হয়তো বেটার জানিও না আমি। তো আনফরচুনেট সিনের দিকে আমি যেহেতু অলরেডি এটা পার্সু করছিলাম, আমি এজন্যই কেডিআইটা এবং কোরিয়ার আরেকটা পার্সোনাল ইন্টারেস্ট যেটা ছিল, এটা হচ্ছে মানে কোরিয়ার আমরা জানি যে এরা অনেকগুলো গ্লোবাল ব্র্যান্ড আছে এদের, এলজি, তারপর স্যামসাং আমরা জানি, হিউন্ডাই।
হুম। হুম।
তো এই গ্লোবাল ব্র্যান্ডগুলো কিন্তু খুব একদিনে তৈরি হয়নি। খুব আমাদের সিক্সটিজ এর দিকে ওরা কিন্তু একটা এলডিসি কান্ট্রি ছিল, লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি, বাংলাদেশের মতো, বাংলাদেশ এখন যেমন। মাত্র 30-40 বছরের সময়ের মধ্যে পাবলিক পলিসি কিভাবে তাদের এত ট্রান্সফর্ম করে একটা অ্যাডভান্স ইন্ডাস্ট্রিয়াল এবং অটোমেটেড টেকনোলজি টেক সেভি একটা কান্ট্রিতে পরিণত করলো, এটা আমার জন্য একটা অ্যামেজিং ছিল যে দেখি ফার্স্ট হ্যান্ড একটা এক্সপিরিয়েন্স আমি নেই। তো এই আগ্রহগুলো থেকেই আমার আসলে কোরিয়ার জন্য বা ওখানে অ্যাপ্লাই করা এবং সাকসেসফুলি ওখানে হয়তো হয়ে গিয়েছিল।
ওকে, এক্সেলেন্ট ভাইয়া। এটা আসলে চিন্তা করতে একটু ডিফারেন্ট লাগছে যে লাইক আমরা হয়তো বা আমি যে আমার কথা বলি, আমার প্রথম টার্গেট হচ্ছে নর্থ আমেরিকা এন্ড then হচ্ছে ইউরোপ।
না, ডেফিনিটলি, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আপনারটা আসলে, কারণ আমি তো আপনার ব্যাপারে জানি যে আপনি you can go anywhere, যেটা আমার বিলিফ বা আপনার যে প্রোফাইল আমি সো লাইক অবশ্য কেডিআই আসলে অনেক আউটস্ট্যান্ডিং একটা স্কুল, এটা স্বীকার করতে হবে।
<laughs>
যেহেতু আমি শুনেছি যে কেডিআই তে হচ্ছে পুরো ওয়ার্ল্ড থেকে অনেক আপার লেভেলের লাইক টপ মানুষজন হচ্ছে ওখানে।
হ্যাঁ, আমাদের ওইখানে 113টা কান্ট্রি থেকে আমাদের ওইখানে আমাদের অ্যালামনাই যারা আছে 113টা কান্ট্রি থেকে আছে। আর পার্টিকুলারলি অনেক সময় ইউনিভার্সিটির চেয়েও আমার মতে যেটা হয় সাবজেক্ট গুলো ইম্পর্টেন্ট হয়।
রাইট।
আমাদের ওখানে যেমন শুধুমাত্র তিনটা সাবজেক্ট মানে পড়ানো হয় এখানে, যেটা সাবজেক্ট বলতে আমি এখানে ডিসিপ্লিন বোঝাচ্ছি।
হুম। হুম।
তো ওইখানে হচ্ছে যেমন Master of Public Policy, Master of Development Policy, Master of Public Management, MPM যেটা, এই তিনটা প্রোগ্রামই কিন্তু নাসপা অ্যাক্রেডিটেড।
হুম।
নাসপাটা হচ্ছে Network of Public Affairs School, এটা ইউএস এর ওয়াশিংটন বেসড একটা এরা নেটওয়ার্ক, এবং এরা এই কোয়ালিটি অ্যাসুরেন্স করে যারা যারা পাবলিক সার্ভিসের যারা স্কুল বেসড স্কুল, তারা যেন এই কোয়ালিটিটা মেনটেন করতে পারে, এই অ্যাক্রেডিটেশন পেয়েছিল।
হুম।
এই তিনটা প্রোগ্রামই এদের অ্যাক্রেডিটেশনটা ছিল। তো এটাও একটা অনেক বড় মোটিভেশন ছিল যে আমি রেদার দেন এটা তো ইউনিভার্সিটি না, এটা একটা স্কুল, পার্টিকুলার স্পেশালিস্ট স্কুল যদি আমরা বলি, যদি আপনারা ধরেন যে ঢাকা ইউনিভার্সিটির উদাহরণ দিই, এর মধ্যে আইবিএ হচ্ছে আলাদা একটা ইনস্টিটিউট, একটা স্কুল।
হুম। হুম।
তো কেডিআই এটা ছিল হচ্ছে আমার, কেডিআই যদি বলি, কেডিআই কোরিয়ান ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটটা হচ্ছে ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এক নম্বর থিঙ্ক ট্যাঙ্ক। তো আমরা যেমন সিপিডি একজন থিঙ্ক ট্যাঙ্ক, তো ওরা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে international development one number think tank. তো ওইটারই অ্যাফিলিয়েটেড স্কুল হচ্ছে KDI School of Public Policy and Management. তো অনেকগুলো রিজনই আমাকে ওইটাতে মানে পার্সু করার জন্য ইয়ে করেছিল, মোটিভেট করেছিল।
এক্সেলেন্ট। তো ভাই আপনার ব্যাপারটা তো জানলাম। তো যেহেতু আপনি কোরিয়াতে গিয়েছিলেন, ওভারঅল বাংলাদেশীদের কোরিয়া যাওয়ার ফ্লো কেমন? সেটা হোক স্কলারশিপ নিয়ে বা স্কলারশিপ ছাড়া। বাংলাদেশ থেকে কেমন যায় নরমালি আপনি যতটুকু জানেন?
কোরিয়া যাওয়ার পার্টিকুলারলি ফ্লো দুই ক্ষেত্রেই আমি দেখেছি।
হুম।
একটা, আর আমার জন্য সুবিধা হয়েছিল আমি দুইটা এক্সপেরিয়েন্সই পেয়েছিলাম। আমি প্রথম 4 মাস যেমন ডর্মে ছিলাম, তারপরে নেক্সট 8 মান্থস ছিলাম আমি আবার একটা কমিউনিটিতে। ওই কমিউনিটিতে ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি আমরা সবাই একসঙ্গে থাকতাম।
হুম।
সো আমি ওখানে অন্যান্য ইউনিভার্সিটিও ছিল, যেমন কায়েস্ট ছিল, ওইটা ওয়ার্ল্ডের মানে আমাদের যেমন বুয়েট আছে, ওইটা ওয়ার্ল্ডের অন্যতম ইনোভেটিভ একটা ইঞ্জিনিয়ারিং বেসড ওদের সায়েন্স এন্ড টেকনোলজির উপর একটা ইউনিভার্সিটি, চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি ছিল, আর ওদের সোল আছে। সো অনেকগুলো ইউনিভার্সিটি আছে। তো আমি যে ফ্লোটা দেখেছিলাম, দুই ধরনের ফ্লোই দেখেছিলাম। একটা বড় ফ্লো ওখানে চাই হচ্ছে যারা সায়েন্স এবং টেকনোলজি বেসড যারা এডুকেশনে পার্সু করতে চায়, ফিউচার মাস্টার্স অথবা পিএইচডি, এমএসসি করতে চায়, তারা ওইখানে অনেক বড় একটা ফ্লো আমি দেখতে পেয়েছি।
হুম।
এবং জবের ক্ষেত্রেও কিন্তু আমি অনেক বড় একটা ফ্লো দেখতে পেয়েছি, আমাদের ইপিএস আছে এবং ওগুলা। তো ওখানে বাংলাদেশি কমিউনিটি অনেক অনেক বেশি, অনেক বড় একটা স্ট্রং একটা কমিউনিটি আছে বাংলাদেশে।
ওকে। তার মানে ডেস্টিনেশন হিসেবে কোরিয়া বেশ জনপ্রিয় বলা যায় আরকি রিসেন্ট টাইমে।
হ্যাঁ, যদি মানে এবং ওইখানে ওই যে সহবাসের কথা বলা হয়, যেটা মানে আমরা ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের সাথে খুব ভালো একটা মানে আমরা একটা সম্প্রীতি নিয়ে ওখানে থাকার আমরা একটা ইয়ে পেয়েছি।
আন্ডারস্টুড।
আমরা অন্যান্য সময় যেমন আমাদের এই যে যেমন কি হয়তোবা তোমরাও যেটা দেখতে পাচ্ছ, আমি জানি না ইউএস এর কি অবস্থা, আমরা কোরিয়াতে পার্টিকুলার যে জিনিসটা আমরা দেখেছি যে আমাদের কমিউনিটির মধ্যে যে একটা সহমর্মিতা এবং আমাদের ওই যে ভ্রাতৃত্বের ব্রাদারহুডের যে জিনিসটা, ওইটা আমরা খুব ভালোভাবে আমরা ওখানে মেনটেন করতাম। পার্টিকুলারলি যদি আমি বলি যে being a Muslim religious, তো ওইখানে আমাদের অনেক তো আমাদের রেস্ট্রিকশন থাকে, আমাদের ওই যে হালাল ফুড খেতে হবে বা সামথিং, এগুলো রেস্ট্রিকশন থাকে। সো আমাদের ওই জায়গাগুলোতে আমাদের অনেক হেল্পফুল হয়েছিল, কারণ যারা কোরিয়ানরা নর্মালি যারা যদি ওখানে কেউ শুধু কোরিয়ানদের সঙ্গে থাকতে চায়, তারা একটা কালচারাল শক খাবে। হ্যাঁ, কারণ ওরা খুব একটা মেশে না। যদি এই ভাষাগত রেস্ট্রিকশন থাকে, ওরা কোরিয়ান ভাষা ছাড়া অন্যান্য ভাষায় কমফোর্টেবল না, ইংলিশও পারে না ওরা। খুব বেশি একদম সার্টেন জায়গা ছাড়া, যেমন ইমিগ্রেশন অফিস এবং অন্যান্য পাবলিক অফিস ছাড়া এরা কোরিয়ান ভাষা ছাড়া ডিল করতে খুব অসুবিধা ফেস করে। তো এইটা একটা অনেক বড় কনসিডারেশনের জায়গা, যে গিয়ে একটা কালচারাল শক হবে, যেটা গ্লোবালাইজড হয়েছে কিন্তু কালচারালি ইন্টিগ্রেটেড এখনো আমি বলবো সেই হিসেবে কোরিয়া এখনো হতে পারেনি।
আচ্ছা। আর ভাইয়া ইউনিভার্সিটির কথা যদি বলি তাহলে হচ্ছে বাংলাদেশীদের মধ্যে কোন, কোন ইউনিভার্সিটি গুলোতে বা আপনার জানা আছে কিনা যে কয়েকটা ইউনিভার্সিটির নাম যদি বলতেন যেগুলোতে আসলে মানুষজন যাচ্ছে বা এই টাইপের কোন
হ্যাঁ, আমি ওই যে ইউনিভার্সিটি যেটা বললাম যে ওভারঅল ইউনিভার্সিটির আগে হচ্ছে সে কোন স্ট্রিমের, সে যদি সায়েন্স থেকে হয় বা হিউম্যানিটিস থেকে হয় বা বিজনেস থেকে হয়, আমার মনে হয় বেশিরভাগই যায় হচ্ছে সায়েন্সের যারা ব্যাকগ্রাউন্ড থাকে বা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, যেটা আমি আগেও বললাম, তারা হচ্ছে এই বেশিরভাগই কোরিয়াতে তারা মাস্টার বা পিএইচডি করতে চায়।
হুম।
তো এগুলোর জন্য আমাদের ওইখানে আমি আমার নলেজ যতটুকু দেখেছি, এক নম্বর তো আমি বলবো যে ওভারঅল যদি আমি চিন্তা করি যেখানে সবগুলোই পড়ানো হয়, এটা হচ্ছে এর মধ্যে সোল হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে আগে আছে, সোল ন্যাশনাল ইউনিভার্সিটি, এসএনইউ বলা হয় যেটাকে।
তারপরে আছে শুধুমাত্র টেকনোলজি বা ইউনিভার্সিটির জন্য অনেক ভালো ভালো ইউনিভার্সিটি আছে। প্রথমেই থাকবে কায়েস্ট, তারপরে হচ্ছে ওইখানে চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটি আছে, উলসান আছে, অনেক ইউনিভার্সিটি এরকম আমরা দেখতে পারি, যেখানে আমি সব জায়গায় প্রায় বাঙালিদের ওখানে দেখতে পেরেছি। তবে ওইখানে যে ডিপেন্ড করে আবার কি ধরনের স্কলারশিপ নিয়ে যাচ্ছে, তো ওইটার উপরেও ডিপেন্ড করে যে মানে কোন কোন ইউনিভার্সিটিতে আমি যাব, কারণ ওখানে স্কলারশিপের হয়তো বা তুমি পরে আসবা আবার ওইটা, তো আমরা ওইটাতেও আলোচনা করবো। সো ওভারঅল এই কয়েকটা ইউনিভার্সিটি আছে। আর যদি অন্যান্য শুধুমাত্র যে হিউম্যানিটিজ বা সাবজেক্ট বেস যায়, তাহলে আমি মনে করবো যে আমাদের এই কেডিআইটা অনেক ভালো একটা অপরচুনিটি। এখানে এটা মূলত গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের জন্য ডিজাইনড হলেও প্রোগ্রামগুলো, যে ওদের একটা অ্যাডভান্টেজ থাকে ওইখানে। তারপরও যারা থিঙ্ক ট্যাঙ্ক বা এনজিওস বা অন্যান্য ইউনিভার্সিটি থেকেও যায় নর্মাল স্টুডেন্টস, তাদের জন্য, কারণ মিড লেভেল প্রফেশনালদের জন্য সাধারণত এটা করা হয়েছে, তো তাদের জন্য একটা এখন কোর্ট নিচ্ছে তারা, অ্যাডভান্টেজ আছে এই জায়গাটা।